নমস্কার বন্ধুরা, আমি একটা গান পরিবেশন করতে চলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নাম জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নাম জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামের মাঝে আছে সকল ভগবান, কৃষ্ণ হলেন এই জগতের সর্বশক্তিমান। কৃষ্ণ নামের মাঝে আছে সকল ভগবান, কৃষ্ণ হলেন এই জগতের সর্বশক্তিমান। হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে, হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবত গীতা করো মনে পাঠ, জ্ঞান চক্ষু না খুললে হবে সর্বনাশ। শ্রীমদ্ ভগবত গীতা করো মনে পাঠ, জ্ঞান চক্ষু না খুললে হবে সর্বনাশ। তরুণ বলে কৃষ্ণ বিনে মানব জনম বেকার যাবে। তরুণ বলে কৃষ্ণ বিনে মানব জীবন বেকার যাবে। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নাম জপে অমর বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।